আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। সেটি হলো যে আপনারা অবগত আছেন আমাদের ফিলিস্তিনিতে মুসলমান ভাইয়েরা কিভাবে শহীদ হয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলদের হাতে, ইহুদিদের হাতে। তো আমাদের প্রতিবাদ স্বরূপ আমরা কি করতে পারি? আমরা তো সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করছি না বা আমাদের পার্শ্ববর্তী দেশও না, তাই আমাদের আমরা দেখি সাধারণত বিভিন্ন মসজিদে বাংলাদেশের সহ বিশ্বের মুসলিম দেশে মোনাজাতে তাদের জন্য আমরা দোয়া করি যে ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ পাক রক্ষা করুন। আমরা দোয়া করতেছি যে ঠিক আছে, তো আমাদের তাদের প্রতি সহানুভূতি আছে, তাদেরকে আমরা বিভিন্নভাবে সহায়তা করতে পারি। সেটি হলো ইসরায়েল যে আর্থিকভাবে শক্তিশালী হচ্ছে বিভিন্ন পণ্য আমাদের কাছে বিক্রি করে, এবং সেই ইসরায়েলি পণ্য বিক্রি করার অর্থ দিয়ে আমাদের মুসলমান ভাইদেরকে, ফিলিস্তিনির সেই নিরীহ নারী শিশুদেরকে হত্যা করছে সেই ইসরায়েলি দখলদার বাহিনী, তাদের পণ্য আমাদের কাছে বিক্রি করার মাধ্যমে অর্জিত মুনাফা থেকে। তাই আমরা ফিলিস্তিনির মুসলমানদের পাশে পরোক্ষভাবে হলেও দাঁড়ানোর জন্য ইসরায়েলি পণ্য আমরা বয়কট করব। তো আজকের এই ভিডিওতে আমি প্রাথমিক অবস্থায় প্রথম ধাপের কিছু পণ্য পরিচয় করে দেবো আপনাদের, যে যেগুলো ইসরায়েলি পণ্য এবং এই পণ্যের বিকল্প বাংলাদেশি বাংলাদেশি পণ্যগুলোর নাম বলবো। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং শেয়ার করে ইসরায়েলি দখলদার বাহিনীর যে অর্থের উৎস, অর্থনৈতিক ভিত্তি, এটিকে ভেঙে দিতে হবে। গোটা বিশ্ব থেকে ইসরায়েলি পণ্য বয়কটের ডাক আসছে, তাই আমরাও বাংলাদেশের মুসলমানেরা ইসরায়েলি পণ্য বয়কট করব, এর বিকল্প বাংলাদেশি পণ্য আমরা ক্রয় করব। তো ইসরায়েলি পণ্যের আমি শ্যাম্পু থেকে আসি। শ্যাম্পু এটি হলো ইসরায়েলি পণ্য ডাভ, সানসিল্ক, ক্লিয়ারম্যান। এটির বিকল্প আমাদের আছে ন্যাচারাল কেয়ার, কিয়া, কোহিনুর শ্যাম্পু। আপনার ওয়াশিং পাউডার ইসরায়েলি পণ্য হলো সার্ফ এক্সেল, হুইল, রিন। এটি হলো, এই তিনটি হলো ইসরায়েলি পণ্য। বাংলাদেশি পণ্য রয়েছে First Wash, Super Excel, Easy Wash, এগুলো হলো বাংলাদেশি ডিটারজেন্ট পাউডার। বেবি লোশনের ক্ষেত্রে ইসরায়েলি পণ্য জনসন, বাংলাদেশি রয়েছে কিউট বিকল্প পণ্য হিসেবে আপনারা অবশ্যই কিউট ক্রয় করবেন। জুতার ক্ষেত্রে আছে ইসরায়েলি পণ্য বে, লটো, বাটা, এগুলো হলো ইসরায়েলি ব্র্যান্ড। বাংলাদেশে রয়েছে আজাদ, অ্যাপেক্স, আফজাল, এই শুজগুলো রয়েছে বাংলাদেশি কোম্পানি। সাবানের ক্ষেত্রে ইসরায়েলি পণ্য Dove, Lux, Lifebuoy, Dettol. Bangladeshi রয়েছে বিকল্প পণ্য হিসেবে, ইসরায়েলির বিকল্প হিসেবে তিব্বত, কিয়া, স্যান্ডিলা, স্যাভলন। তারপরে আপনার টুথপেস্ট রয়েছে ইসরায়েলি পণ্য পেপসোডেন্ট, ক্লোজ আপ, এটি আমরা ব্যবহার করব না। এর বিপরীতে বাংলাদেশে রয়েছে Mediplus, Active, A M P M, এগুলো হলো বাংলাদেশি টুথপেস্ট। বডি স্প্রে এক্স, এটি হলো ইসরায়েলি পণ্য। এর প্রয়োজনে আমরা আতর ব্যবহার করব, তবু আমরা এক্স ব্যবহার করব না। কোল্ড ড্রিঙ্কসের ক্ষেত্রে রয়েছে, এটি সচরাচর বেশি, এটি থেকে ইসরায়েলি দখলদার বাহিনী সারা বিশ্ব থেকে এই কোল্ড ড্রিঙ্কস থেকে বেশি রেভিনিউ আয় করে থাকে। সেটি হলো Coca Cola, Pepsi, Sprite, Seven Up, Fanta, এগুলো হলো ইসরায়েলি পণ্য। আবারও বলছি, Coca Cola, Pepsi, Sprite, Seven Up, Fanta, এগুলো হলো ইসরায়েলি পণ্য। এগুলো আমাদের ক্ষতিকর। বাংলাদেশে রয়েছে মজো সহ বাংলাদেশের অনেকগুলো কোম্পানি রয়েছে আকিজের, বিশেষ করে আমরা সেগুলো খাবো বিকল্প হিসেবে। নুডলসের ক্ষেত্রে ম্যাগি নুডলস, এটি হলো ইসরায়েলি পণ্য। কোকা কোলা আছে, সজীব রয়েছে, এটি হলো বাংলাদেশি পণ্য, আমরা এটি ব্যবহার করব। Cream, body lotion, Vaseline, Pond's, Fair and Lovely, এগুলো হলো ইসরায়েলি পণ্য। বাংলাদেশি পণ্য কিউট, বিউটিনা, পমেট, এগুলো হলো ক্রিম ও body lotion. Hand wash নরেল বস, বাংলাদেশি রয়েছে স্যাভলন। কফি নেসক্যাফে, নেসলে, এটি হলো ইসরায়েলি পণ্য, এটি আমরা অবশ্যই বয়কট করব। এফ এস কফি রয়েছে বাংলাদেশি পণ্য, এটি আমরা ব্যবহার করব। খাদ্য কেএফসি, কেএফসি একটি ইসরায়েলি ব্র্যান্ড, এটি আমরা বর্জন করব। বাংলাদেশি রয়েছে কাজী ফার্মস কিচেন।
ফেরসস গার্নিয়ার পন্ডস, এটি হলো ইসরায়েলি পণ্য। বাংলাদেশে রয়েছে নিম বিউটিয়ানা রাজকন্যা। পোশাক কেলভিন ক্লিন, এটি হলো ইসরায়েলি প্রোডাক্ট। তো আমাদের দেশে রয়েছে easy, man's world, Ilian. Electronics Nokia, Motorola, Singer, Panasonic, এটি আমরা অবশ্যই বর্জন করব। বাংলাদেশে রয়েছে মিনিস্টার, ওয়ালটন, মার্সেল, এগুলো আন্তর্জাতিক মানসম্পন্নভাবে ম্যানুফ্যাকচার হয়ে থাকে, আমরা অবশ্যই এই পণ্যগুলো ব্যবহার করব। জিন্স প্যান্ট লেভিস, আমাদের আছে শাসা ডেনিম, আমরা অবশ্যই এটা কিনবো। কিচেন ক্লিনার ভীম, এটি একটি বহুল ব্যবহৃত পণ্য, এটি আমরা বয়কট করব। এর পরিবর্তে রয়েছে এক্সপার্ট কোহিনুর কেমিক্যাল, আমরা ব্যবহার করতে পারি। টয়লেট ক্লিনার হারপিক, এটিও একটি বহুল ব্যবহৃত প্রোডাক্ট, আমরা এই হারপিক বর্জন করব। এর পরিবর্তে বাংলাদেশি পণ্য ক্লিন মাস্টার, এটি আমরা ব্যবহার করব। তো আজকের মতো প্রাথমিকভাবে কিছু ইসরায়েলি পণ্যের বিকল্প পণ্য আপনাদেরকে বললাম। আপনারা অবশ্যই ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং এই প্রোডাক্টগুলো যদি বর্জন করে ইসরায়েলি বাহিনীদের অর্থনৈতিক ভিত্তি আমরা পরোক্ষভাবে হলেও যদি অর্থনৈতিক ভিত্তি দুর্বল করতে পারি, তাহলেও আমরা ফিলিস্তিনির নির্যাতিত আমাদের মুসলমান ভাইদের পাশে দাঁড়াতে পারবো বলে আমরা মনে করি। আসসালামু আলাইকুম।